পুজোর আগে দুঃসংবাদ, শোকের ছায়া নেমে এলো গ্রামে। একই পরিবারের চারজনের মৃত্যুতে চোখে জল এলাকার মানুষের। শুক্রবার সন্ধ্যায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক শিশুসহ মৃত্যু হল একই পরিবারের চারজনের। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের গজলডোবার ভোরের আলো প্রকল্পের কাছে টাকিমারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকাতে। বিদ্যুৎস্পৃষ্টের ঘটনায় ওই চারজনের সঙ্গে মৃত্যু হয়েছে একটি গবাদি পশুরও। ভোরের আলো থানার পুলিশ জানিয়েছে, মৃতদের নাম পরেশ দাস, দীপালি দাস, মিঠুন দাস, সুব্রত দাস। সুব্রত দাসের বয়স মাত্র 2 বছর। বিদ্যুৎ দফতরের অভিযোগ, চাষের জমিতে হাতির উপদ্রব ঠেকাতে বিদ্যুৎ চুরি করে ফেন্সিং দেওয়ার কাজ করত ওই পরিবারের সদস্যরা। প্রায় প্রতিদিন অসৎ উপায়ে এই কাজ করা হতো। এমনকি বাড়ির বিদ্যুৎ সংযোগের জন্য বিদ্যুৎ চুরি করার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। শুক্রবার সন্ধ্যায় বিদ্যুৎ নিতে ব্যবহারের জন্য যে তামার তার ব্যবহার করা হয়েছিল তা ছিঁড়ে পড়ে বিদ্যুৎস্পৃষ্ট হয় একটি গরু। গরুটিকে বাঁচাতে এগিয়ে যান বাড়ির মালিক পরেশ দাস। তখন ঘটনাস্থলেই বিদ্যুৎস্পৃষ্ট হন তিনি। তাকে বাঁচাতে গিয়ে একে একে তার স্ত্রী, ছেলে ও ছোট নাতির মৃত্যু হয়। মর্মান্তিক এই ঘটনা জানাজানি হতেই এলাকাতে বিদ্যুৎ সংযোগ কেটে দেয় দফতর। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে চারজনের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। গোটা ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। Bureau report, Amar Bangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107, ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.